নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, সাথে রইলে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এত পজিটিভ তোমার এনার্জিটা, সেখান থেকে আমারও খুব ভালো লাগছে। তো এটাই বলবো যে তোমরা সঙ্গ না দিলে আমার চলা সহজ হতো না। তো যতটা এগোতে পারলাম তোমাদের সঙ্গ নিয়েই পারলাম, প্লিজ পাশে থেকো এভাবেই। আর সবাই মন থেকে এটাই চাইবো যে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সমস্যা থাকে প্রত্যেকের, সে আমিও তার মধ্যে। তো যাতে আমরা সবাই আমাদের নিজেদের মধ্যে সমস্যাটাকে কাটিয়ে বেরিয়ে উঠতে পারি, সেটাই আমাদের চাহিদা ঈশ্বরের কাছে, অ্যাঞ্জেলের কাছে। মানুষ মাত্র জীবনে সমস্যা থাকবেই, তার মধ্যেও পজিটিভ থাকতে হবে, কিছু ভালো কাজকর্ম করতে হবে। নিজেদের তো ভালো আমরা রাখতেই চাই, তার সঙ্গে যদি কিছু কিছু করে ভালো কিছু করতে পারি প্রকৃতির জন্য, অবলা জীবজন্তুর জন্য বা কোনো নিডি মানুষের জন্য, সেটাও কিন্তু কর সেটা করার পর কিন্তু মনে একটা সত্যি খুব শান্তি লাগে। তো এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো। আর যেভাবে আমাকে সঙ্গ দিলে তার জন্য তোমাদের সত্যি মন থেকে অনেক ধন্যবাদ, তোমাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজকে যে রিডিংটা করবো সেটা হচ্ছে একটা, আমি দেখবো তোমাদের মিউচুয়াল এনার্জি কি, তোমার এবং তোমার পার্টনারের। সে তোমার জন্য কি ভাবছে, তুমি তার জন্য কি ভাবছো, আর তোমরা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো। আজকে আলাদা করে দেখবো না যে এগারোটা কার্ড নেবো, সে এগারোটা কার্ড যেটা নেবো সেটা তোমাদের দুজনের এনার্জি নিয়ে নেবো। তো প্লিজ পজিটিভভাবে যুক্ত হও, যার জন্য দেখছো। সম্পর্কের নাম যাই হোক না কেন, জেনারেল রিডিং সবাই দেখতে পারো, নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট, যেরম সম্পর্কেই থাকো না কেন, তোমাদের কাছে তোমাদের সম্পর্ক দামি, আর সেই দামি সম্পর্কের জন্য তোমরা দেখতেই পারো কিছু না কিছু মেসেজ সবার মানে সবার জন্য থাকবে। আর একটা কথাও বলবো যে যেহেতু জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নিও, যেটা মিলবে না সেটা রেখে দেবে, সেটা অন্য কারোর মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো। আমি আজকে এখান থেকে এগারোটা কার্ড নেবো যে তোমরা একে অপরের জন্য কী ভাবছো। আমি নেবো অ্যাকচুয়ালি মিউচুয়াল ফিলিংস, তোমাদের মিউচুয়াল ফিলিংস কী? আজকে আমার প্রশ্ন এটাই থাকবে, তোমাদের মিউচুয়াল ফিলিংস কী? এখান থেকে আমি এগারোটা কার্ড নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে সেই মানুষটার সঙ্গে যুক্ত হও এনার্জি দিয়ে। প্লিজ আমাদের হেল্প করো, যারা দেখছে তাদের মিউচুয়াল এনার্জিটা কী, নিজেদেরকে নিয়ে এবং একে অপরের জন্য সম্পর্ককে নিয়ে তাদের মিউচুয়াল এনার্জি কী, প্লিজ অ্যাঞ্জেল। আচ্ছা, এখানে দেখো তোমরা একে অপরের জন্য কি ভাবছো, যে তোমরা একে অপরের পরিপূরক। এখানে যদি দেখি ডিভাইন ম্যারেজ, এই কার্ডটা এসছে।
এখানে লেখা আছে যেটা, যে মানেটা হচ্ছে যে সব সম্পর্কে সবসময় যে আমি স্পিরিচুয়াল কানেকশন বলি, যে স্পিরিচুয়াল কানেকশন আছে সেখানে কোনো ট্যাগ লাগে না সম্পর্কে, কি সম্পর্ক কিভাবে হলো, কি নাম, তার কি নাম দিতে হবে, সেই সম্পর্কগুলো যেমন আনব্রেকেবল হয়, আনকন্ডিশনাল হয়। তো তোমাদের এখানে কোথাও একটা মনে হয় তোমরা একে অপরকে ফুলফিল করতে পারো, তোমাদের যেন ওপরে ওপর থেকে তোমাদের মেলানোই হয়েছে, এই জন্য তোমরা একে অপরের জীবনে তোমাদের এটা দুজনেরই মনে হয়। কেন আমি যে মিউচুয়াল ফিলিং নিচ্ছি এখানে দেখো দেখো দুজনের মিউচুয়াল ফিলিং নিচ্ছি, আর এখানে যে কার্ডটা এসছে এখানে থ্রি ডি আর ফিফ ডির মেসেজ, এটা এটা মন মন থেকেও তোমরা চাও। তো সেখান থেকে বলবো দুটো পাখি দুটো পাখি দুটো সিম্বল নিয়ে এসছে, সেই দুটো সিম্বলকে যখন এক করেছে তাদের একটা নতুন একটা সিম্বল তৈরি হয়েছে। তো এখানে তোমরা কোথাও ভাবো যে তোমাদের এই জুটিটা ওপর থেকে ঠিক করা ছিল, যেটা তোমাদের একে অপরের জীবনে এসছে, এবং সেটাকে তোমরা এই জন্যই ভাবছো যে তোমরা একে অপরকে পরিপূর্ণ করো, তোমাদের ভাইব্রেশনটা হয়তো একে অপরকে গ্রোথ দেয়, এবং সেটা তোমরা হয়তো খুব ভালো করে ফিল করতে পারো যে তোমরা একে অপরের জীবনে থাকলে তোমাদের গ্রোথ আসে, তোমাদের অনেক কিছু প্রোগ্রেস হয়। তো সেখান থেকে বলবো যে এখানে তোমাদের দুজনেরই মনে হয় যে এই কানেকশানটা তোমাদের যে এসছে তোমাদের জীবনে সেটা এমনি আসেনি, যদি বা কোনো কিছুই কারণ ছাড়া হয় না। এখানে তোমরাও এটা মানো মনে মনে, কেন ফিফটিরও মেসেজ আছে বলবো, সবাই যে বলেছো তা নয়, কিন্তু এটা ঠিক কথা যে তোমরা দুজনে দুজনকে কমপ্লিট করো এবং দুজন দুজনকে কোথাও একটা পরিপূরক যেহেতু ভাবছো, তো সেখান থেকে ভাবছো যে এই কানেকশানটা তোমাদের ঈশ্বর যে দেখা করিয়েছে এই জন্যই দেখা করেছে, কারণ তোমরা একে অপরের জুটি। তোমাদের মিউচুয়াল ফিলিংসের মধ্যে দেখিনি আর কি আছে, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের মিউচুয়াল ফিলিংস আর কি, তাদের মিউচুয়াল ফিলিংস আর কি, যারা দেখছে তাদের মিউচুয়াল ফিলিংস আর কি। তোমাদের মধ্যে যদি কোনো রকম কোনো সেপারেশন আসে, তোমাদের মধ্যে যদি কোনো কিছু সমস্যা হয়, তো তোমরা কি হয়, তোমরা হয়তো ভাবো যে আমার জন্য হয়তো এটা হয়েছে, তো তোমরা একে অপরকে এই মেসেজটা দিচ্ছ মন থেকে। আমি কেন বললাম এখানে কিছু ফিফটির থাকবে, কিছু থ্রি ডির থাকবে, তো তোমরা একে অপরকে এই মেসেজটাই দিচ্ছ যে লোকে কি বলছে, যদি তোমাদের সম্পর্ক নিয়ে কোনো গসিপ হয় বা কেউ কারুর নামে কেউ কিছু বলে বা তোমাকে তোমাদেরকে হয়তো একে অপরকে দোষী করছে, অন্য অন্যজন বলছে, অন্য কেউ হয়তো করছে, তো সেখানে তোমরা একে অপরকে এই মেসেজটাই দিচ্ছ যে যে যাই বলছে না কেন সেটাকে এত কান দেওয়া দরকার নেই, মানে যা বাজে কথা বলছে বা যা কিছু গসিপ করছে বা যদি কিছু খারাপ বা মিথ্যে কিছু বলে থাকে সেটার জন্য নিজের মন খারাপ করার দরকার নেই। কেননা তোমরা জানো তোমাদের কানেকশানটা কি, তোমরা জানো যে তোমরা কিভাবে চালাচ্ছ। তো সেখানে বাইরের লোকে যদি কোনো বক্তব্য থেকে থাকে বা তারা যদি মধ্যিখানে ঢুকে কিছু কথা বলে বা হয়তো তোমাদের নামে কিছু বলছে বা তোমাদেরকেই কিছু বলছে বা কারুর নামে তোমাদেরকে বলছে, সেগুলো নিয়ে মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। এবং এই মেসেজটা তোমরা একে অপরকে দিচ্ছ, তার মানে কি তোমরা দুজনেই বলতে চাইছো দুজনকে যে বাইরের জগৎ মানে বাইরের লোকেরা কি বলছে আমাদের সম্পর্ক নিয়ে বা আমাদেরকে নিয়ে বা আমাদের একে অপরের নামে কিছু যদি কিছু এরকম হয়ে থাকে, তো সেখানে এইসব ভাবার কিছু প্রয়োজন নেই, কারণ আমরা জানি যে আমাদের সম্পর্কটা কি, কিভাবে এটাকে নিয়ে যাব আর কিভাবে এটাকে চালাবো। আর সেটাই স্বাভাবিক। সম্পর্কটা যতটা গভীর হয় তারাই জানে সেই সম্পর্কটা মূল্য কি, গভীরতা কি, সবার পক্ষে তো কখনোই সম্ভব নয়। এখানে বলছে তোমার পার্টনার আর তোমার দুজনেরই ফিলিংস হচ্ছে যে তোমরা কোথাও একটা নিজেদেরকে হিল করতে চাইছো, তোমরা একে অপরকে হিল করতে চাইছো এবং একটুখানি কোথাও হয়তো তোমরা এরকমও হয়তো হতে পারে যে দুজনেই চাইছো একটু বেরিয়ে আসতে, কোথাও বেড়াতে যেতে চাইছো, কিছুটা সময় কাটাতে চাইছো, কারণ তোমরা হিল হতে চাইছো, আর সেটাও প্রকৃতি থেকে। তো নেচার যতটা হিলিং দেয়, তোমরা কোথাও গিয়ে একটা বস, নেচার যতটা হিলিং করে, তো তোমরা যখন কোথাও গিয়ে বসলে সেখান থেকে হয়তো খুব ভালো পজিটিভিটি পেলে, সেখানে হিল হওয়া যেটাকে আমরা বলি। বা যদি কোনো সময় কি বলা হয় যে যদি শরীর খুব খারাপ থাকে, বিশেষ করে যদি মন খারাপ থাকে, অনেক নেগেটিভিটি থাকে, তো সেক্ষেত্রে আমরা বলি যেমন নদী, গঙ্গা বা যে নদী, নদীর সামনে যখন যে মানে যে জিনিস বয়ে যায় তার সামনে যদি বসা হয় সেই জলের কাছে, তো জল কী করে, যা কিছু নেগেটিভিটি সেটাকে নিয়ে নেয়, তো তখন কি অনেকটা ফ্রেশ লাগে। তো সেখানে হয়তো কিছু অনেক সময় সুন্দর বাগান বা কোথাও ঘুরতে গেলে, তো তোমরা কি চাইছো, এখানে আমি বলছি ঘুরতে যাওয়া বাইরে, অ্যাকচুয়ালি তোমরা যেটা চাইছো দুজনে সেটা হচ্ছে যে তোমাদের যদি পরিবেশটা পরিস্থিতি স্টাক পরিস্থিতি থাকে যেটা তোমাদের বারবার হার্ট করছে বা তোমাদের তোমরা কোথাও একে অপরকে একটুখানি সময় দিতে পারছো না বা নেগেটিভিটি চলে আসছে, সেখান থেকে তোমরা দুজনেই চাইছো যে কিভাবে সেখান থেকে বেরোবে এবং নিজেদেরকে হিল করবে। কেননা তোমরা কিন্তু চাইছো যে একটু সুস্থভাবে একটা সম্পর্ককে নিয়ে যেতে গেলে তাতে কি হয়, একটা পজিটিভিটি দিতে হয়, তো তার জন্য নিজেদেরকেও হিল হতে হয়। সেটা তোমরা চাইছো যে দুজনেই যদি তোমরা হিল হও তাহলে কি হবে, একে অপরকে অনেকটা গ্রোথ দিতে পারবে। আর কি চাইছো মিউচুয়ালি দেখা যাক, আর কি চাইছো মিউচুয়ালি। এখানে তোমরা দুজনেই চেষ্টা করছো তোমাদের সম্পর্কটা কি, কিভাবে তাকে আরো সুন্দর করে চালানো যায়, কিভাবে তোমাদের ধরো তোমাদের কিভাবে পরিচয় হয়েছে, কিভাবে তোমরা একে অপরের জীবনে এসছো, তারপরে কি কিভাবে তোমরা সম্পর্কটাকে রেখেছো, সম্পর্কের মধ্যে কি কি আছে সেগুলো তোমাদের বারবার মনে আসছে এবং তোমরা চেষ্টা করছো দুজনেই যে কোথায় কি কি ভুল হচ্ছে সেগুলোকে কি করে শুধরানো যায় বা কিভাবে সম্পর্কটাকে আরও ভালোভাবে নিয়ে চলা যায়। কেননা দেখো এখানে একটা যদি হাতে একটা আলো দেখি, তার মানে এটা যে আমি ধরবো আশার আলো, আর দেখো সামনে কি একটা সূর্য উঠছে, তার মানে অন্ধকার বিদায়ের সময়। তো তোমরা দুজনেই চাইছো যে তোমাদের সম্পর্কটা সম্বন্ধে তোমরা যতটা জানবে, এর ডেপথে যতটা যাবে, তত তাড়াতাড়ি তোমরা সম্পর্কটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবে এবং এই সম্পর্ক থেকে যা কিছু খারাপ আছে সেগুলোকে তোমরা রিলিজ করতে পারবে। নেগেটিভিটি রিলিজ করলে তবেই সেখানে পজিটিভিটি আসে। আর কি ভাবছো তোমরা, আর কি ভাবছো মিউচুয়ালি? এখানে হচ্ছে মা কালী, the divine feminine. এখানে মায়ের বলবো, এটা আমি তোমাদের মিউচুয়ালে বলবো, কিন্তু এখানে আমি মায়ের মেসেজটাই আগে বলবো। এখানে মায়ের বক্তব্য হচ্ছে যে তোমরা তোমার একদম পার্টনারের সাথে আছো, যাদেরকে ঈশ্বরের তরফ থেকে বা ডিভাইনের তরফ থেকে দেওয়া হয়েছে, এবং সেখানে তোমাদের রক্ষা করছে কি ডিভাইন মাদার। এখানে মা কালীর কার্ড এসছে। তো মায়ের বক্তব্য হচ্ছে যে তুমি এবং তোমার পার্টনার, এখানে অ্যাকচুয়ালি লেখা আছে হচ্ছে you and your twin flame are protected by the divine mother. তো এখানে মায়ের এখানে এটা বক্তব্য যে তুমি এবং তোমার টুইন ফ্লেম এখানে কার্ডে এসছে। তো এখানে তোমরা হয়তো আছো খুব সোল কানেকশানে, টুইন ফ্লেমও আসতে পারো, কারণ এখানে মা কালী কার্ড এসছে, সবাই দেখছো, অনেকেই আছো হয়তো টুইন ফ্লেমে। তো যে যে কানেকশানই থাকো না কেন, সেখানে মায়ের বক্তব্য হচ্ছে এটাই যে তুমি এবং তোমার টুইন ফ্লেম পার্টনার, মানে তোমার যে পার্টনার, তার সম্পূর্ণ প্রোটেক্টেড, কার দ্বারা? ডিভাইন মাদার, মানে মা কালী। তো এখানে আমি এই মেসেজটা এই মেসেজটা আমি তোমাদের দুজনের তরফ থেকে নিলাম না, এটা আমি মায়ের তরফ থেকে নিলাম। এবং এখানে বলবো যে নাম্বার, এই নাম্বারটা একটু প্লিজ গুগলে সার্চ করে নিও, ফর্টি সেভেন সাতশো সাতচল্লিশ নাম্বারটা এই একটু দেখে নিও। তাতে করে কি হবে, এখান থেকে তোমরা কিছু মেসেজ পাবে। সাতের একটা আলাদা মানে আছে, চারের একটা আলাদা মানে আছে। তো সাতচল্লিশ নাম্বারটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি মেসেজ আছে তোমাদের জন্য। আর এখানে বলবো যে এটা তোমাদের মায়ের একটা ভরসার জায়গা, মায়ের একটা বিশ্বাসের জায়গা, মায়ের একটা ব্লেসিং, যে এখানে মার বক্তব্য যে তুমি এবং তোমার পার্টনার সম্পূর্ণ সেফ এবং প্রোটেক্টেড, কেননা সে মা তোমাদের রক্ষা করছে। তো তোমাদের কানেকশানটা নিশ্চয়ই খুব পজিটিভ, ভালো, তার জন্যই মা বলছে এই বার্তাটা। আর কি মেসেজ আছে, এটা আমি তোমাদের দুজনে নিলাম না, এটা আমি ইচ্ছে করে মায়ের মেসেজ হিসেবে নিলাম, কেননা সম্পর্কে ব্লেসিং থাকাটা ভীষণ দরকার। এখানে তোমরা কি চাইছো, দুজনকে বললাম না একটু আগে হিলিংয়ের কার্ড এলো, তো সেখানেও দেখো, এখানেও তোমরা চাইছো হয়তো কেউ মেডিটেশন করো এরকম আছো, আবার হয়তো অনেকে এর সঙ্গে যুক্ত হচ্ছ, কিছু না কিছুভাবে নিজেকে হিল করছো। সবসময় যে মেডিটেশন বলবো সেটা নয়, অ্যাকচুয়ালি এখানে দেখো প্রত্যেকটা চক্রকে হিল করছো তোমরা। তো এখানে হয়তো আছে কারো হার্ট চক্র ব্লক, সে হয়তো অনেক কষ্ট পেয়ে হার্ট চক্রটা ব্লক হয়েছে, কারো হয়তো থ্রোট চক্র ব্লক, সে হয়তো কিছু বলতে চাইছো ঠিক গুছিয়ে বলতে পারছে না, এরকম সমস্যা হতেই পারে। কারো হয়তো মূলাধার চক্রটা ব্লক, তাহলে সেখানে কি হবে, স্টেবিলিটির অসুবিধা হবে।
তো নানা রকম হয়। আবার যদি সহস্রার চক্র ব্লক হয়, তার মানে ক্রাউন চক্র, সেটা হচ্ছে তার তখন কি রিসিভ কিছু করা যায় না, কোনো কিছু ভালো কিছু রিসিভ করা যায় না। এখানে প্রত্যেকটা চক্র একটা করে আলাদা মানে আছে, আমি চক্র মানেতে যাচ্ছি না। তোমরা এখানে যেটা দুজনে চাইছো সেটা হচ্ছে সম্পর্কটাকে ব্যালেন্স করতে, নিজেদের মধ্যে ব্যালেন্স করতে, নিজেদের মধ্যে এনার্জিটাকে ব্যালেন্স করতে, মাস্কুলাইন আর ফেমিনাইনকে ব্যালেন্স করতে, এবং তোমরা চাইছো যে এই তোমাদের সম্পর্কটাকে ঠিক করতে গেলে সম্পর্কটাকে হিল করতে হবে, প্লাস তোমাদের নিজেদেরকেও হিল হতে হবে। তোমরা দুজনেই তো খুবই ভালো ভাবছো একে অপরের জন্য। এখানে তোমরা দুজনেই আশা করছো যে এখন যাই কিছু হোক না কেন, ঠিক কিছু এই সময়টা কেটে গিয়ে যেটা হবে সেটা ভালোই হবে। কারণ তোমরা এখান থেকে কোনোভাবেই সম্পর্ক থেকে আশা হারাচ্ছ না। আর সেটা এই কার্ডগুলো দেখে বোঝাও যাচ্ছে যে তোমরা কোনোভাবেই সম্পর্ক থেকে আশা হারাচ্ছ না। তোমরা দুজনেই আশা করছো যে যাই হোক না কেন এই মুহূর্তে হয়তো পরিস্থিতি ঠিক নেই, কিন্তু একটা সময় পরিস্থিতি ঠিক হবে, কারণ তোমরা দুজনেই এফোর্ট দিচ্ছ। আর যেখানে দুজনেই এফোর্ট দিচ্ছ সেখানে তো পরিস্থিতি ঠিক হবেই স্বাভাবিকভাবে। আর যেখানে মায়ের ব্লেসিং কার্ড এসছে তাহলে সেখানে বলবো যে অতি অবশ্যই ভালো হবে। এক একজনের এক এক রকম পরিস্থিতি থাকে, কারোর হয়তো খুব তাড়াতাড়ি হয়, সেটা কারোর হয়তো একটু দেরি হয়, অনেক কিছু নিয়ে। এখানে দেখো আর একটা কার্ড এসে গেছে, ডিভাইন টাইমিং। তোমাদের সম্পর্কের মধ্যে অনেকেই আছে হয়তো টুইন ফ্লেমে, অনেকে আছে স্পিরিচুয়াল কানেকশানে, তার জন্য তারা কিছুতেই চাইছো না যে যাই হয়ে যায় না কেন সম্পর্কটা থাকে। সেখানে বলবো যে ডিভাইন টাইম, যা কিছু হচ্ছে জানবে ডিভাইন টাইমিংই হচ্ছে, এবং যেটা হচ্ছে তোমাদের ভালোর জন্যই হচ্ছে। এখানে তোমাদের বক্তব্য, তোমরা একে অপরকে এটাই হয়তো বলছো যে যদি আমরা এই সময়টাকে, তোমাদের মধ্যে যদি সেপারেশন থাকে, যদি খারাপ সময়টাকে আমরা দুজনেই কাটিয়ে নিতে পারি, তাহলে আমাদেরও একটা ভালো সময় আসবে, এবং যেটা দেবে ঈশ্বর এবং অ্যাঞ্জেল ডিভাইন যেটা তোমাদের দেবে একটা গিফট হিসেবে। তো মধ্যিখানে যে সেপারেশনের সময়টা, সেপারেশনের সময়টা তোমরা কি চাইছো একটু মেডিটেশন করতে, একে অপরকে হিল করতে, একে অপরকে পজিটিভ ভাইব্রেশন দিতে, এবং সেগুলোই উচিত। শরীর যখন অসুস্থ হয় তখন আমরা কি করি, একটু রেস্ট নিই এবং যে যে কমতিগুলো শরীরে হয় সেগুলোকে পূর্ণ করার চেষ্টা করি। তো ঠিক সেরকমভাবে তোমরাও চাইছো যে তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা এসে থাকে সেই সমস্যাগুলোকে এই সেপারেশনের মধ্যে মিটিয়ে নেওয়া, যাতে পরবর্তীকালে এই সমস্যাগুলো এসে তোমাদেরকে আর সেপারেশনে না ফেলতে পারে। আর কি ভাবছো তোমরা মিউচুয়ালি? ওরে বাবা, এত কিছু নেব না। প্লিজ অ্যাঞ্জেল আর কি ভাবছে মিউচুয়ালি, আর কি ভাবছে আমার ভিউয়ার্স এবং তার পার্টনাররা মিউচুয়ালি কি ভাবছে? হুম, এটা নেবো না, এই কার্ডটা আগে থেকে উল্টে গেছিলো, তো চলো আর একবার সাফল করি।
এটা একটু রিভার্সে, এটাও নেবো না, তো আর একবার সাফেল করবো, কিছু করার নেই, পরিষ্কার যে কার্ডটা তোমাদের জন্য আসবে সেটাই নেবো। যেমন জার্নি, দেখো এখানে এসছে মায়ের যেটা বক্তব্য, যেটা তুমি যাকে পেয়েছো সে তোমার টুইন পার্টনার, সেটাকে ডিভাইন দিয়েছে, তার জন্য ডিভাইন টাইমিং এসছে। যা যা কিছু তোমাদের মধ্যে হবে আগে থেকে পরিকল্পনা অনুযায়ী চলছে এবং এখানে চলেছে জার্নি কার্ড। তো এখানে তোমরা কেউ আছোই, হয়তো কম পার্সেন্টেজ কিন্তু আছো, যারা টুইন ফ্লেম জার্নিতে আছো। আর তাছাড়া যারা যারা আছো তারা সব একটা ভালো কানেকশানে আছো, যে কানেকশানটা গভীরতাটা অনেক বেশি। তো সেখানে বলবো তোমরা দুজনেই জানো যেটা একটা জার্নি, একটা যখন আমরা একটা কোনো দূরে কোথাও যাই তো সেই পথে অনেক রকম সমস্যা আসতেই পারে, কিন্তু গন্তব্যটা আমরা যখন ঠিক করে নিই যে ওখানেই গিয়ে আমাদের নামতে হবে, তো সমস্যাগুলোকে আমরা কাটাতে কাটাতে যাই। তোমরা এখানে দুজনে এটাই ভাবছো যে যখন সমস্যাটা আমাদেরকেই মেটাতে হবে, এটা জার্নি আমাদের, আমরা যখন পেয়েছি আমাদেরকেই চালাতে হবে, আমরা এটাকে সুন্দরভাবে চালাবো এবং মধ্যিখানে যা যা কিছু সমস্যা আসবে সেটা আমাদের মতন করে কাটিয়ে নেবো। কেননা এই জার্নিটা যখন আমরা পেয়েছি, একে অপর যখন আমরা একটা কাউন্টার পার্ট হিসেবে পেয়েছি, তো সেখান থেকে আমরা কখনোই আমাদের গন্তব্যটা যেখানে পৌঁছতে গেলে মধ্যিখানে নেমেও যাব না বা কোনো সমস্যাকে দেখে ঘাবড়েও যাব না। সেখান থেকে আমরা আমাদের মতন করে চলবই, আমরা আমাদের মতন করে এগোবো। কারণ তোমরা এখানে অনেকেই জানো যে তোমরা একটা জার্নিতে আছো, আর যারা জার্নিতে নেই, যারা মানে একটা সম্পর্কে আছো, সেখানে বলবো যে তোমরা এটা জানো যে সম্পর্কটা আমাদের কাছে রাখতেই হবে। তো যারা টুইন ফ্লেমে আছো তারা তো রাখবেই, আর যারা সোলমেটে আছো তারাও চেষ্টা করছো যে সুন্দরভাবে যেন থাকে। কারণ এখানে যারা যারাই তোমরা দেখছো তাদের কিন্তু সম্পর্কটা অনেকটা গভীর সম্পর্ক, সেই সম্পর্কটার গভীরতাটা বেশি, যেখানে প্রচুর অনুভূতি আছে এবং একে অপরের জন্য তোমাদের ভালো কিছু চাহিদাও আছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আর কি ভাবছে মিউচুয়ালি? তোমরা দুজনেই ভাবছো যে তোমাদের দুজনকে দমিয়ে রাখা যাবে না। ধরো যে কোনো তোমাদের মধ্যেই হয়তো কোনো নেগেটিভিটি আসছে বারবার, বা কোনো সিচুয়েশান চলে আসছে, বা কোনো একজন ব্যক্তি আসছে, বা হয়তো কয়েকজন ব্যক্তি আসছে, কিছু না কিছুভাবে যে তোমাদের যদি গ্রোথটাকে যদি আটকে দেওয়ার চেষ্টা করা হয়, তো সেখান থেকে তোমরা দুজনেই ভাবছো যে যাই কিছু হোক না কেন এইভাবে আমাদের আটকে রাখা যাবে না। মানে তোমাদের আমি এনার্জির কথা বলছি, যে তোমরা যখন ঠিক করছো, তোমরা যখন জানো যে এটা আমাদের জার্নি এবং এটা আমরা একে অপরের কাউন্টার পার্ট এবং আমাদের এই সম্পর্কটা আমাদের কাছে দামি, যখন তোমরা জানো যে এই সম্পর্কটা আমাদের এবং আমাদেরকে চালাতে হবে, তো তোমরা দুজনেই ভাবছো যে তোমাদের কোনো রকম কোনো কিছু বাধা এসে আটকাতে পারবে না। তোমরা এখান থেকে একটা প্রজাপতিগুলোকে একটা শিশির মধ্যে ভরা, কিন্তু তারা কিন্তু ঠিক উড়ে বেরিয়ে যাচ্ছে। তার মানে কি, যতই চেষ্টা করা হোক না কেন, যতই তোমাদের বাধা দেওয়া হোক না কেন, তোমরা কিন্তু সুন্দরভাবে জার্নিটাকে কমপ্লিট করবে। চলো কটা কার্ড হলো আগে দেখিনি।
আর একটা কার্ডই নিব। তোমার দুজনের এনার্জি খুব মিউচুয়ালের খুবই পজিটিভ এনার্জি, এবং প্লিজ এরকম পজিটিভ এনার্জি রেখো। পজিটিভিটি পজিটিভিটিকে আনে। হতে পারে সাময়িক কিছু বাধা, হতে পারে অনেক সময় অনেক একটু বেশি বাধা কারোর থাকে, কেন কার গ্রহ কেমন অবস্থা কি অনেক কিছু নিয়েই তো চলতে হয়। কিন্তু অসুখকে যেমন ফেলে রাখলে বেড়ে যায়, যত্ন না নিলে বেড়ে যায়, ঠিক সেরমভাবে যত্ন নিলে যেমন সেরে যায়, কোনো অসুখ একটু তাড়াতাড়ি, কোনো অসুখ একটু দেরি করে কিন্তু সেরে যায়, ঠিক সেরমভাবে। এখানে দেখো তোমরা কি চাইছো, একে অপরকে ব্যালেন্স করছে। এখানে কিন্তু এটা হয়েছে কিন্তু শিব আর শক্তি। এখানে যদি এরমভাবে দেখি তো এখানে দেখো শিব আর শক্তি মানে মাস্কুলাইন আর ফ্যামিনাইন, আর এখানে দেখো সূর্য আর চাঁদ, এখানে লোকটা ব্যালেন্স করছে। এখানে বলবো এখানে কেউ আছো ডিভাইন মাস্কুলাইন যার এনার্জি, এই নাম্বারটাও দেখে নেবে টোয়েন্টি সেভেন। এখানে কেউ আছো যে ব্যালেন্স করতে চাইছো নিজের মধ্যে মাস্কুলাইনকে ফেমিনাইনকে, তোমার নিজের পার্টনারের মাস্কুলাইনকে ফেমিনাইনকে এবং নিজেদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স করতে চাইছো। এখানে যেমন এটা শিব শক্তির কার্ড, আবার এখানে দেখো চাঁদ আর সূর্য, যেটা একে অপরের পরিপূরক। আমরা এখানে যেমন নিই ইং ইং অ্যান্ড ইয়াং, এরম যেমন বলি যে একটা জুটি, তো ঠিক এখানে তোমরা কেউ আছো যারা ডিভাইন কাউন্টার পার্ট আছো এবং তারা দুজনেই চাইছো, এই যেহেতু মিউচুয়াল আমি মিউচুয়ালি বলবো, কিন্তু মাস্কুলাইন এনার্জিটা বেশি, তো যার মধ্যে মাস্কুলাইন এনার্জি বেশি, এখানে মেল ফিমেলের গল্প হচ্ছে না, প্রত্যেকের মধ্যে আমাদের দুটো এনার্জি থাকে। তো এখানে দেখে নিও, তো এখানে কিন্তু তোমরা দুজনেই চাইছো সম্পর্কটাকে ব্যালেন্স করতে, কারণ তোমরা একে অপরকে পূর্ণ করো। একজন যদি ফায়ার এনার্জি হও তো আর একজন কিন্তু ওয়াটার, তো সেখান থেকে বলবো কি হবে, একে অপরকে ব্যালেন্স করো। তো তোমরা যদি মিউচুয়ালে যদি সব কার্ডগুলো দেখি তো এখান থেকে বলবো তোমাদের মিউচুয়ালে প্রত্যেকেরই মানে তোমাদের দুজনেরই খুব ভালো একে অপরের জন্য ভাবনা চিন্তা। তোমরা এটা জানো যে তোমরা একটা জার্নিতে আছো এবং কিছুভাবে হয়তো আগে থেকে কেউ জানতে বা পরে জেনেছো, কিছু না কিছুভাবে জানো, এবং তোমরা দুজনেই চাইছো যে জার্নি যখন আমাদের আমাদেরকে কমপ্লিট করতে হবে। এছাড়া কি চাইছো তোমরা এটাও জানো যে ডিভাইন যখন জার্নিটা দিয়েছে আমাদের হেল্প করবে এবং তাই সেই সময় অনুযায়ী আমরা ঠিকঠাক আবার কানেক্ট করতে পারবো। এখানে দুজনেই ভাবছো যে যাই কিছু হোক না কেন সমস্যার সমাধান ঠিক হয়ে যাবে। এখানে দুজনেই চাইছো নিজেদেরকে হিল করতে, সম্পর্ককে হিল করতে, ব্যালেন্স করতে। এখানে কি আশা করছো যে এই সময়টা ঠিক কেটে যাবে। উদিত সূর্য সবসময়তেই বলি যে যা কিছু হবে সবকিছু ভালো হবে। এখানে কি চাইছো যে একে অপরের সঙ্গে কিছুটা সময় কাটাতে, একে অপরকে এনার্জি দিয়ে আদান প্রদান করো, এনার্জি বলছি যেটা পজিটিভিটি দিলে সেখানে আরো ভালো গ্রোথ নেবে। এখানে একে অপরকে কি বার্তা দিচ্ছ, বাইরে কে কি বলছে, বাইরের জগতে কথা শোনা বা বাইরের লোকেদের কথা শোনা বা কোনো খারাপ পরিস্থিতি স্বীকার করার দরকার নেই নিজেকে, কেন আমরা জানি যে কি হচ্ছে সেটা ঠিকঠাক। এখানে ফর্টি এটাও দেখে নিও প্লিজ, ফর্টিটাও তোমরা দেখে নিও। আমি এতগুলো নাম্বার বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই জন্য বললাম না। ফর্টি নাম্বারটাও হতে পারে, হতে পারে তোমাদের কারো এজ, আবার এটাও হতে পারে যে তোমাদের কিছু এখান থেকে মেসেজ আছে। তো এটা তোমরা সব অ্যাঞ্জেল নাম্বার লিখে সার্চ করবে, পেয়ে যাবে। এখানে তোমরা জানো যে একে অপরের কাউন্টার পার্ট, এবং তোমরা যখন এনার্জি দিয়ে তোমরা এক হলে সেখানে তোমরা কমপ্লিট হও, সেখানে তোমাদের থ্রি ডি ফিফটি এরম কোনো ব্যাপার না তোমাদের কাছে। তোমাদের তোমরা একে অপরকে যে কমপ্লিট করো সেটা তোমরা জানো, তোমরা একে অপরের কাউন্টার পার্ট। কেন এখানে দেখো একটা সিম্বল দুটো পাখি মিলে করেছে, তার মানে একটা যদি পাখি থাকে তার মানে হাফ সিম্বল, সেটা কিন্তু অন্য পাখির দ্বারা সম্ভব হবে না, কারণ এখানে সিম্বল আর একটা আছে তার হাফ পার্টের কাছে। এখানে নাম্বার নাইনও আছে, প্লিজ তো নাম্বার নাইনটা একটু দেখে নিও। কারোর এগুলো এও হতে পারে, চল্লিশটা বলবো যে কারোর হয়তো বছর হতে পারে, আর সাতাশ নয় এগুলো তারিখ হতে পারে, জন্ম তারিখ, আর বয়সও হতে পারে আবার, তো এবার দেখে নিও, যদি বা নয়টা বলছি না আমি। আর এখানে তোমরা বলছো, এ তোমরা দুজনেই চাইছো যে সমস্যা যাই কিছু আসুক না কেন তোমরা ঠিক বেরিয়ে যাবে, কারণ তোমরা জানো সম্পর্কটা কীভাবে চালাতে হবে। আর এখানে বলবো তোমরা দুজনকে দুজন ব্যালেন্স করতে চাইছো, এবং তোমরা জানো যে তোমরা একে অপরকে কমপ্লিট করো এবং তোমরা একে অপরের পরিপূরক। আর সেখানে মায়ের এটা মেসেজ হিসেবে নেব যে তোমাদের মধ্যে যাই হোক না কেন এখানে তোমাদের প্রোটেকশান দিচ্ছে হচ্ছে ডিভাইন মাদার, মানে মা কালী। তো মা কালী এটাই হচ্ছে বার্তা যে তুমি এবং তোমার যে পার্টনার সে সম্পূর্ণ প্রোটেক্টেড মায়ের দ্বারা। তো এর থেকে আর ভালো হতে কি পারে। নাম্বার সাতচল্লিশটা তোমরা দেখে নিতে পারো। তোমার দুজনের মিউচুয়াল এনার্জি ভীষণ পজিটিভ, তোমরা দুজনেই চাইছো সম্পর্কটাকে এগোতে এবং দুজনে দুজনের জন্য ভালোই ভাবছো, তো এরম ভালো ভাবো, তাতে করে কী হবে, যারা টুইনে আসো তাদের আরও ভালো হবে। কেননা আরও ভালো হবে এই জন্য বলছি, একে অপরকে যত পজিটিভিটি দেবে তত পজিটিভিটিটা বাড়বে, কারণ তোমরা একে অপরকে মিরর করো, মিরর সোল বলা হয়। আর যারা যে কানেকশানই থাকো না কেন তাদেরকে বলবো সবসময় পার্টনারের জন্য একে অপরে অতি অবশ্যই তোমাদের মিউচুয়ালি দেখলাম ভালো ভাবছো, যেরকম ভালো ভাবো, দেখো ভালো কিছু না কিছু নিশ্চয়ই হবে। সময় সবাইকার একটা সময় ঠিক আসে। তো যে মেসেজগুলো পেলাম তোমাদের দিলাম। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর প্লিজ সবাইকে ভালো রাখার সঙ্গে নিজেরাও ভালো থেকো, পজিটিভ থেকো। আর তার সাথে এটাই বলবো যে এরমভাবে পজিটিভ ভাবো নিজের পার্টনারের জন্য, যতটা পজিটিভ ভাববে ডিভাইন তোমাদের ততটাই পজিটিভ দেবে। আর যেখানে মায়ের বার্তাও এসছে তো সেখানে একটা যে কোনো যাকে তোমরা বিশ্বাস করো সেখানে বিশ্বাসটাও রাখো। আজকে এই পর্যন্তই, তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, নমস্কার।